ওয়াটার অর্থ কি? পানি, পানি। ওয়াটার অর্থ কি?
স্যার বোতল।
তুমি কও নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করছে?
স্যার নিউটনের জন্মের খবরই তো জানি না, আর নিউটনের নানির খবর কেমনে জানা?
তুমি কও রবীন্দ্রনাথ ঠাকুরের বাপের দাদার বাহের জেঠার ফুফাতো বোনের নাম কি?
স্যার এটা আমি কি আমার আব্বাও জানে না। সালামু আলাইকুম স্যার। স্যার আসি।
আরে কি আর আসি বই ডাইরেক্ট কে পড়বা, অনুমতি লই লাগে, দরজাই তো নাই, কি আর অনুমতি লও?
স্যার অনুমতি নেওয়া লাগে না, এটা আবার কোন ধরনের অফিস?
এই যে তুমি তুমি এত বেশি কথা কওকে, চাকরির ইন্টারভিউ দিয়ে রাখছো, ইন্টারভিউ দিয়ে বাদ যাবা গা, বেশি কথা কওকে। আর যাই হোক, তোমার নাম কি?
স্যার আমার নাম রাসেল।
কি রাসেল? রাসেল কোন নাম হইলো? আর যাই হোক, তুমি কোন পর্যন্ত পড়াশোনা করছো?
স্যার আমি তো মাস্টার্স কমপ্লিট করছি।
খালি মাস্টার পাস করলে হইব, আরো পড়ালেখা করে লাগবো। যাই হোক, তুমি কও কাজী নজরুল ইসলাম কত সালে হয়েছে?
স্যার কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছে।
তুমি ভালো পেরেছো। তুমি বলো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেছেন?
স্যার উনিশশো তেরো সালে।
এ হে, এ ভালো ফা, এটা যে খাটকে লাগবো। তুমি কও কাজী নজরুল ইসলামের নাম কি?
স্যার এটা কি প্রশ্ন করলো? স্যার পাই না।
আরে না পাইলা সমস্যা নাই। তুমি কও রবীন্দ্রনাথ ঠাকুরের বাপের দাদার বাহের জেঠার ফুফাতো বোনের নাম কি?
স্যার এটা আমি কি আমার আব্বাও জানে না। আচ্ছা স্যার আপনি জানুন?
আমি অত জানি না।
স্যার আপনি না জানলে আমি কিভাবে জানাম?
তুমি চাকরির ইন্টারভিউ দিয়ে রাখছো না, তোমার এগুলা জানার লাগবো, বাধ্যতামূলক, না জানলে হইতো না।
হ্যাঁ স্যার।
আর তোমার আমি লাস্ট একটা প্রশ্ন করতেছি, তুমি যদি পাও তুমি সিলেট, না পাইলে আনসিলেক্ট।
স্যার কি পাগলা টাকলা হয়ে গেছে? আচ্ছা স্যার প্রশ্ন করুন।
আচ্ছা তাহলে তুমি বলো নিউটনের মাথার উপর যে আপেল পড়েছিল সেটা কত সাল, কত তারিখ, কি বার এবং কয়টা বাজে আপেল পড়েছিল এবং কত সেকেন্ড?
স্যার আমি এর ইন্টারভিউ দিতাম না স্যার, এই নারকতান থাকলে ডাইরেক্ট পাগলা হয়ে যাম গা স্যার। তা স্যার আসি, আসসালামু আলাইকুম।
এ দৌড় পাইরা চাকরির ইন্টারভিউ দেওয়ার লাগে করে মনে করে চাকরির ইন্টারভিউ দিলে হয়ে যাবো, চাকরি কি মামার বাড়ির আবদার নাহি তো চাইলে হয়ে যাবো গা। আর কি ব্যাপার আপনি যাইছেন, আমার অনুমতি লই শুন।
স্যার আমার ভুল হয়ে গেছে, আবার ভুল একটা শুরু করি।
যাক পয়লাতে শুরু কর লাগ না, এ তোমার ফার্স্ট নাম্বার আমি কাটতে রাখতাছি, পরে দেখা যাইবো। যাই হোক, তোমার নাম কি?
আমার নাম রাকিব।
তুমি কি চাকরি করো?
স্যার কি এর চাকরি করি, চাকরির ইন্টারভিউ দিয়ে রাইছি।
ও তুমি চাকরির ইন্টারভিউ দিয়ে রাখছো না? যে পুরুষ মানুষ ঢুকেন যেত না, আরে আইডা নাইরা কইয়া ফাটে লাগবো। তাইলে তুমি কও সর্বপ্রথম যে কুকুরটা চাঁদে গেছিল ওটা কতবার উনি যায় ভক ভক করছে?
স্যার পঁচিশ বার।
হইছে না?
তাহলে তিরিশ বার।
আরে তা হইছে না,
স্যার তাহলে কতবার?
আমিও তো জানি না। আরে তুমি পাও না, তোমার পাঁচ নাম্বার কাটা।
কোন ইন্টারভিউ দিয়ে রাইলাম স্যার কিটা পাগলা টাকলা নাহি?
তাহলে তোমার আমি আরেকটা প্রশ্ন করতেছি, তুমি কও নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করছে?
স্যার নিউটনের জন্মের খবরই তো জানি না, আর নিউটনের নানির খবর কেমনে জানা?
আরে নিউটনের নানির খবর না রাখলে চাকরির ইন্টারভিউ কে লেগে দিয়ে রাখছো? এগুলো জানো লাগবো, না জানলে তো চাকরি হইতো না। এই যে তোমার আমি শেষ একটা প্রশ্ন করতেছি, এটাই শেষ। তুমি ওই যে তাল গাছটা দেখতেছো না, ওই তাল গাছটার মধ্যে কি বারে এবং কয়টা বাজে নাইকে লেবো?
হ স্যার। স্যার আমি আইনের একটা প্রশ্ন করি।
আচ্ছা করো।
স্যার আইনে যে পাগল হয়ে গেছুন, এটা কেনের বাড়ি জানে?
হ আরে না, হ আরে না, আরে তুমি আনসিলেক্টেড, বাইরেও সুযোগ বাইরেও পিস বাসায় বানা দাও বাইরেও। ব্যাগ পাগল ছাগল যে করতে আমারে প্রশ্ন করে, অনেক প্রশ্ন করে দমাট কি আর ছিল?
স্যার আসি।
হ্যাঁ কি আর আশি নব্বই ধর মাইরে আয় বলবা, তোমার অনুমতি না লয়ের কাছে কারা বউ বউ তোমার ইসলাম খুঁজতাছি, তোমার নাম কি?
স্যার জরিনা।
হে আল্লাহ, এত সুন্দর নাম আমি আগে শুনছি না। এটা নেও, মুখটা মুছো, তুমি রোদে কালো হয়ে গেছো গা।
স্যার আপনি কিন্তু অনেক দুষ্ট, এটা বলতেই হবে।
আরে জরিনা কি কও, তোমার চাকরি কনফার্ম, তোমার আর কিছু করুন লাগ না। তারপরেও তোমার দুইটা প্রশ্ন করতেছি, তুমি কোন পর্যন্ত পড়াশোনা করছো?
আমি না ক্লাস ফাইভ পাস করছি।
আরে তোমার পড়ালেখা করার কইছে কারা? তুমি আমার আইতা, তোমার আমি ছোটবেলায় চাকরি দিয়াতাম। যাই হোক, তুমি কও জাতীয় পাখির নাম কি?
স্যার কাউয়া।
আরে তুমি সিলেক্টেড, তুমি পাইছো পাইছো। তোমার আমি আরেকটা প্রশ্ন করতেছি, ওয়াটার অর্থ কি? পানি পানি। ওয়াটার অর্থ কি?
স্যার বোতল।
আরে তুমি সিলেক্টেড, তোমার মধ্যে যে প্রতিভা, এরকম প্রতিভা কেউরই নাই। দুই বলদ হেলা প্রশ্ন করছিলাম, একটা উত্তর দেওয়ার না, তুমি কালকাতে জয়েন দিবা।
কালকে জয়েন দিবি না? খারাপ জন্মের জয়েনটা দেওয়াইতেছে।
চাকরির মাইরে বাপ, জীবন বাঁচার চাইলে জরিনা ফলা। আমি তো বেটা মানুষ জন্মার জন্ম ভাই জরিনা আমার লয়া।